আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম টিউটোরিয়াল পয়েন্টের লেকচার ভিডিওগুলোতে। আজকে আমরা সমাধান করব অনুশীলনী দুই দশমিক একের দুই নং এর ঘ। দেখো, দুই দুই দশমিক একে দুই নং এর চার নাম্বার যে প্রশ্নটা দেওয়া আছে, যে সেটটা দেওয়া আছে, এটা হচ্ছে একটা পূর্ণ সংখ্যার সেট। তাহলে প্রথম আমরা ধরে নিচ্ছি যে A equal to plus minus four, plus minus five, plus minus six, সেটটা লিখে নিলাম। এখানে এ সেটের উপাদানসমূহ, এখানে এ সেটের এখানে এ সেটের উপাদানসমূহ হচ্ছে কি plus minus four, plus minus five এবং প্লাস মাইনাস সিক্স। এরা পূর্ণ, এরা কি পূর্ণ সংখ্যার একটি সেট, এরা পূর্ণ সংখ্যার সেট, ঠিক আছে। তাহলে এসব পূর্ণ সংখ্যার বর্গ এবং ঘন এই সেটের অন্তর্ভুক্ত। এটা মানে বুঝাইছে যে অর্থাৎ এইসব পূর্ণ সংখ্যার বর্গ, সব পূর্ণ সংখ্যার বর্গ এবং ঘন উক্ত সেটের, এই সেটটার তো সেটের অন্তর্ভুক্ত, ঠিক আছে। তাহলে এদের বর্গ এবং ঘন যদি নির্ণয় করি, দেখো x equal to যদি প্লাস মাইনাস ফোর ধরি, তাহলে x square equal to plus minus four square, চারকে বর্গ করলে হয় ষোলো, চার চার ষোলো, তাহলে প্লাস মাইনাস সিক্সটিন, ঠিক আছে। আবার এক্স কিউব ইকুয়াল টু যদি প্লাস মাইনাস ফোর কিউব করি, চার চার ষোলো, চার ষোলো চৌষট্টি, তাহলে কি হবে প্লাস মাইনাস চৌষট্টি, ঠিক আছে। একইভাবে এখানে যখন ফোর, তারপর যখন ফাইভ ধরবো, x equal to plus minus five নিলে x equal to plus minus ফাইভ নিলে x square equal to plus minus five square, পাঁচকে বর্গ করলে হচ্ছে পাঁচ পাঁচা পঁচিশ, তাহলে plus minus twenty five, x cube equal to plus minus five, পাঁচকে ঘন করলে হবে পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ পঁচিশে একশো পঁচিশ, তাহলে plus minus one hundred twenty five, ঠিক আছে। এরপর আসো প্লাস মাইনাস সিক্স নিলে x equal to plus minus six নিলে x square equal to plus minus six square, ছয়কে বর্গ করলে হবে ছয় ছয় ছত্রিশ, তাহলে প্লাস মাইনাস থার্টি সিক্স, ঠিক আছে। এরপরে আসো প্লাস মাইনাস ছয়কে ঘন করলে x cube equal to plus minus six cube, ছয়কে ঘন করলে ছয় ছয় ছত্রিশ, ছয় ছত্রিশে দুইশো ষোলো, কেমন? তাহলে plus minus two hundred sixteen. তাহলে এ সেটের উপাদান কোনগুলো পেলাম? Plus minus sixteen, plus minus twenty five, plus minus thirty six, plus minus sixty four, plus minus one hundred twenty five, plus minus two hundred sixteen. তাহলে আমরা লিখতে পারি, সুতরাং তালিকা গঠন পদ্ধতিতে লিখতে পারি নির্ণেয় সেট এক্স বিলংস টু বা এলিমেন্ট। হ্যাঁ, এবার আসো এখানে সংখ্যাগুলো কি পূর্ণ সংখ্যা, আগে ছিল স্বাভাবিক সংখ্যা, এখন হচ্ছে পূর্ণ সংখ্যা। পূর্ণ সংখ্যা বোঝাতে আমরা জেড ব্যবহার করব, Z x belongs to Z, যেন x square greater than or equal sixteen, ঠিক আছে। এক্স এর বর্গ সর্বনিম্ন কত? ষোলো হতে পারবে বা ষোলো সমান হতে পারবে, কেমন? এবং এবং ঘন সর্বোচ্চ কত হতে পারবে? দুইশো ষোলো। তাহলে আমরা লিখব less than or equal two hundred sixteen. আচ্ছা, এখানে বর্গ এক্সের এক্সের বর্গ সর্বনিম্ন কত? ষোলো হতে পারবে এবং এক্সের ঘন, এক্সের মানগুলোর ঘন সর্বোচ্চ কত হতে পারবে? দুইশো ষোলো, দুইশো ষোলো চেয়ে ছোট বা দুইশো ষোলো সমান, ঠিক আছে। এটাই হচ্ছে যে এই চার নং প্রশ্নটার সেট গঠন পদ্ধতিতে প্রকাশ।